উপরে ফতোয়া আসছে, ফতোয়া যে এই কামাইটা করে খাওয়া যায় না যায়। আপনারা আমাকে ফেসবুকে পাবেন না, আমি অন্য কোন একটা ভালো পোস্ট করতে পারি, কিন্তু আমার ব্যক্তিগত পোস্ট আপনি পাবেন না। পাবেন কোনটা? যেমন আজকে আমি দিয়েছি সকল বিশ্ববাসীকে ঈদ মুবারক, কিন্তু ছবি আমার পাবেন না। আমি যেখানে হোয়াটসঅ্যাপ এটা রেখেছি ওখানেও ছবি পাবেন না, ফেসবুকেও পাবেন না। দেবা শরীফের ছবি লাগায় রেখেছি, দেখেছেন না? এই যে এগুলা হচ্ছে তসবির খেচনার খেচওয়ানা। আর একটা কথা শুনেন, আজকে অনেকে ইয়াং ছেলেরা নিজের বউটাকে নিয়ে সেলফি সেলফি পুটুং পুটুং করে মার দিল, বেহুদা কথাকার। একে বলা হয়েছে দাউস। নিজের বউকে বেপর্দা করে, মাথায় টাকা নাই, তুমি শান দেখাচ্ছ। আর নবী পাক বলেন যারা দাউস হবে তার জন্য জান্নাত হারাম, হারাম, হারাম। কোনো কাজ নাই, চিটকে একটা মোবাইল পাইছে। আরে পর্দার জিনিসটাকে পর্দাতে রাখ, নিজের বউটাকে পর্দার ভিতরে রাখ। পাগল হয়ে গেছে। টুলটুলি মেয়ে কোন বিয়া করে ভাই, আর কুড়ার পর আর কিছু আমাদের মহিলা মেয়েরা আছে, এরা ননি অল্প, ননি অল্প, কি ননি রে, কি ননি? কথাগুলো ঠিক না বেঠিক? এই যে এটা ভিডিও করছে আমাদের ভিডিও, আমরা কি করব? আমি তো করছি না, ইনি করছেন, সোশ্যাল মিডিয়াতে দিয়ে দিল, এদের ভিউ বাড়বে, টাকা পাবে। এটা মুফতিদের কাছে পুছেন তো কি আছে এটা? খালি গজল কন্যা ভাবে, আসল কন্যা নাই। ওই যে বানি ইসরায়েল আছে না, দেখলেন না, আসলো মোবাইলটা খুলে নিয়ে গেল। আমি ওকে ধন্যবাদ দিচ্ছি যে যেন সারা জীবনের জন্য উঠানে। বানি ইসরায়েল একটা কথা বলে, আসল জায়গায় ভিড় নাই, নকল জায়গায় ভিড়, দুধ হাটি ভিড় নাই, মদ হাটি ভিড়। আসল জায়গাতে ভিড় পাবেন না। এখানে যদি কাওয়ালি হতো জায়গাটা দেওয়া যেত, কারণ মৌলবি তো নাচতে পারবে না, মৌলবি হাদিস কোরআনের কথা বলবে। আজকে মুসলমানদের মেয়েরা ছেলেরা ঈদ উদযাপন করলো, গোটা মাস রোজা রাখলো, বেপরদার সঙ্গে ঘুরে বেড়াচ্ছে, ড্যাডাং ড্যাডাং মৌলবি সাহেবের বেটি। কি লাভ, কি করলে আপনি?
সব বরবাদ করে দিলেন। সারাটা মাস রোজা রেখে এই কাণ্ড আপনার আবার। আমার কথাগুলো আপনাদের বরদাস্ত না হতে পারে, কিন্তু যেটা হক ওটাই বলব। সেলফি তুলে দিয়ে দিলেন, মানুষকে দেখাচ্ছে, তাহলে তুমি ঘাড় ধরে থাকবে না কি ধরে থাকবে? তো গোপনে থাকো, ঘাড় ধরে ওটা মর্দা। তোবা তোবা। আর শুনেন, একটা মশলার কথা শুনেন, যারা নিজের ফটো নিজে উঠাবে, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ বলবেন এর ভেতর রূহ দে, আত্মা দে, জীবন দে। আত্মা কেউ দিতে পারবে আল্লাহ ছাড়া? যখন দিতে পারবো না, এই কারণে আমাদেরকে জাহান্নামে যেতে হবে। বুঝতে পেরেছেন? যেমন জলসা শোনাটা জায়েজ আছে এখানে, ঠিক ওটা যদি সঠিকভাবে আপনি মোবাইলও দেখেন ওখানেও জায়েজ আছে। এটা ফতোয়া ইখতিলাফ আছে যদিও, কিন্তু আপনি যেটা বাইরে হারাম ওটা টিভির ভিতরেও হারাম। বাইরে হারাম আছে কিনা কিছু জিনিস? গান শোনা হারাম, ছোকরি নাচা হারাম, চিত্রাহার হারাম, খোলামেলা বেপরদার সঙ্গে ঘোরা হারাম। ওটা যদি টিভিতে দেখেন ওটা হারাম। এগুলা মাথায় রাখতে হয়, খুব গভীর মনোযোগ দিয়ে শুনেন। নবীর প্রেম কাকে বলা হয়? আর একটা শুনুন, চলে যাচ্ছেন নবী আমার মক্কা ছেড়ে মদিনায়, রাতের অন্ধকারে যাচ্ছেন। কখনো আবু বকর ডাইনে চলে যায়, কখনো বামে চলে যায়, কখনো আগে চলে যায়, কখনো পিছনে চলে যায়। আমার নবী বলেন, আবু বকর কখনো ডাইনে, কখনো বামে, কখনো আগে, কখনো পিছনে কেন? আবু বকর বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মনে হয় যখন ডান দিক থেকে কেউ আক্রমণ করবে নাকি না জানি, আমার নবীর উপরে যদি বাড়ি পড়ে যায়, কোনো তীর লেগে যায়, কোনো ডান্ডা পড়ে যায়, তাহলে আমি আবু বকর আমার মাথাটা আগে আমি ফেলে দেব। যখন আমার মনে হয় পিছনের দিক থেকে কে আঘাত করবে না করতে পারে, আমি পিছনে চলে যাই। যখন আমার মনে হয় আগের দিক থেকে আঘাত করতে পারে, আমি আগের দিকে চলে যাই। যখন মনে হয় বাম দিকে, দেখুন তো মোহাব্বত ভালোবাসা। আবু বকর বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সেই লাঠিখানা, সেই ডান্ডাখানা যেন আমার মাথার উপরে পড়ে, আমার নবীর উপরে না পড়ে। জোরে বলো। এটাই ছিল ভালোবাসা, এটাই ছিল প্রেম, এটাই ছিল মহব্বত। কিন্তু মুসলমান, আজকে আমরা কোন জায়গায় গিয়ে দাঁড়ালাম? নবী নবী করি, কিন্তু নবীর প্রেম অন্তরে আমাদের কম।
আছে কিন্তু কম। আর একটা কথা বলে দিই, আমরা ঈদে মিলাদুন নবী মানাই, আমাদের উচিত হবে নবীর প্রেমে যাব, যেন ওযুর হালাতে থাকে বা ওযুতে থাকে, মাথায় যেন টুপি থাকে, নম্র ভদ্রভাবে যেন যায়, গৌর গায়ের কাম যেন দেখার পরে বলে এটা হলো মহান ধর্ম। চিল্লা আল্লাহ চলবে না, ডিজে আপনি নিয়ে যাবেন না। ডিজে একটা ক্ষতিকারক, কেমন ক্ষতি গো? যদি কারো হার্ট উইক থাকে, দিক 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 করে আপনার সিনাতে লাগে কি লাগে না? সেই অনুমতি ইসলাম কখনো দেয়নি, ইসলাম কখনো দেয়নি। মুসলমান যখন আপনি যাবেন ঈদে মিলাদুন নবীতে, তখন নম্রভাবে যাবেন, ভদ্রভাবে যাবেন, উশৃঙ্খল যেন না হয়। মানুষ যেন দেখার পরে বলে হ্যাঁ হ্যাঁ এরাই হলো পাক্কা নবীর আশিক।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
খুব গভীর মনোযোগ মুসলমান। এবার তিনি যেতে লাগলেন, সকাল হয়ে গেল, গিয়ে দেখছেন একটা কালা চাদরে ঢাকা কে যেন শুয়ে আছে। তিনারা ভাবছেন এটাই নবী পাক শুয়ে আছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। যখন গেলেন দেখতে পাই মুসলমান, ঠিক ওই সময় দেখতে পাওয়ার পরে সুবহানাল্লাহ, এখন সময় কি দেখতে পেলেন? অনেকেই বলছে তরবারিখানা চালিয়ে দেন, আর অনেকেই বলছেন না না না, আগে তাক চাদরটা উঠিয়ে দেখুন না কেন। যেমনি চাদরখানা উঠালেন, দেখতে পায় ওখানে আমার নবী নাই, ওই জায়গাতে মৌলা আলী শুয়ে আছে। জিজ্ঞাসা করা হলো, বন্ধু বলো বলো নবী কোথায়? বলে আমাকে নবী বলল তুমি ঘুমিয়ে যাও, শুয়ে যাও। আমি শুয়ে গেলাম, ঘুমিয়ে গেলাম। তারপরে কোথায় চলে গেল আমার নবী আমি বলতে পারবো না। জানেন মক্কা ছেড়ে মদিনায় যাবে, পিছন দিকে ধাও করলেন, পিছন দিক থেকে চলে যায়। আবু বকর সিদ্দিক বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া নবী আল্লাহ, যে লোকগুলো রাত্রিবেলায় আপনার বাড়িটা ঘেরাও করেছিল, সেই লোকগুলো আপনার পিছনে ধাও করেছে। আমার নবী বলেন চলো চলো একটা গর্তে আমরা গিয়ে প্রবেশ করি। জোরে বলেন। কোথায় গেলেন? একটা গর্তের ভিতরে। ওটাকে কি বলা হয়? একটা আছে গারে হেরা আর একটা আছে গারে সুর। এই গারে সুরে আমার নবী গেলেন। মহব্বতে বলবেন, কিন্তু মুসলমান, এখানে একটা অতিরঞ্জিত কথা আছে, শুনুন। নবী পাক দুলহে মদিনা, শাহনশাহ মদিনা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, ঠিক ওই সময় আল্লাহু আকবার, তিনি কি করলেন? দুইজনে ঘরে গর্তের ভিতরে ঢুকলেন। আল্লাহ রাব্বুল আলামিন মাকড়সাকে বলেন, মাকড়সা, আমার নবীর ওই গারে সুরে গিয়ে তুমি জাল বুনে দাও। জোরে বলুন না। যেমনি অর্ডার হলো নবীর প্রেমে পড়ে, আসার পরে দেখতে পাওয়া গেল একটা জাল বোনা হলো, আর কবুতর পায়রা এসে সেই জায়গাতে ডিম দিয়ে দিল। কুফারে মক্কা এলেন, আসার পরে দেখলেন, দেখতে পায় যেন নাই নাই, এখানে যদি নবী ঢুকতো গো তাহলে এই মাকড়সার জাল থাকতো না, কবুতরের ডিম থাকতো না, আন্ডা থাকতো না, কারণ নবী এখানে নাই, ওরা ফেরত হয়ে চলে এলো। কিন্তু ওই জায়গাতে প্রতিটা জায়গাতে যেন ছিদ্র করা আছে, একটা সর্প একটা সাপ। বহুদিন ধরে আল্লাহর কাছে মোনাজাত করেছিলেন আর বলেছিলেন, আল্লাহ রাব্বুল আলামিন, ওগো দয়াময়, আমি শুনেছি আমার নবী এই রাস্তা দিয়ে মক্কা ছেড়ে মদিনায় চলে যাবেন, তাই আল্লাহ আমাকে যেন নবীর দেখা না হওয়া পর্যন্ত আমাকে মরণ দিও না। একটা সর্প এরাদা করেছিল। সুবহানাল্লাহ। আপনার কখন বাবু? আধা ঘন্টা থেকে বলছেন না, আমি তো এটা মানবো না, আমার একটা ওয়াদা করা আছে অন্য জায়গায় না। আচ্ছা ঠিক আছে, দিচ্ছি, দাও, বলে দে এই কথাটা বলবো আর আমার শেষ। এটা কোনো কথা হলো? আমি আপনাদেরকে বলে কয়েছি, আমাকে একটু অব্যাহতি দিতে হবে না? আপনারা যেমন আমাকে ভালোবাসেন, আপনাদেরকে আমি ভালোবাসি। আপনারা আমার জন্য দোয়া করেন, আমি আপনাদের জন্য দোয়া করব নাকি? দোয়া করবেন তো? দোয়াটা করিয়েন, দোয়ার দরকার। আর দোয়া মুখুল ইবাদত, সমস্ত ইবাদতের মগজ হলো দোয়া। জোরে বলুন সুবহানাল্লাহ। যে দোয়া করে না তার কাছে কিছু নেই, হার মগজ কিছু পাবেন না। দোয়াতে সব কিছু রয়েছে। ওখানে একটা সর্প, আবু বকর সিদ্দিক কি করলেন? নিজের পিরানখানা যা ছিল টুকরা টুকরা করে প্রতিটা ছিদ্রে দিয়ে দিলেন। ছিদ্রে দেওয়ার পরে একটাতে আর কোনো কাপড় নেই, পা দিয়ে দাবিয়ে রেখেছেন। জোরে বলবেন। আর নবী আবু বকরের জানু মোবারকে আরাম করছেন।
নবী কখনো ঘুমায় না, আরাম করছেন, দেখছেন আবু বকরের মহব্বত কত, ভালোবাসা কত রেখেছেন। হযরতে আবু বকরকে ওই সর্পটা বারবার পাটাতে মালিশ করেছে, আবু বকর টেনে নাও, আমি আল্লাহর কাছে দোয়া করেছিলাম আমি নবীর চেহারা দেখব, কিন্তু তুমি পাটা সরাচ্ছ না কেন? এই করতে করতে যখন সরাই না, উনি বলে জান দিয়ে দিব। গুলামানে মুহাম্মদ জান দেনে সে नहीं डरते, ये सर कट जाए या रह जाए खुद परवाह नहीं करते। জোরে বলুন। যেমনি বললেন না, ঠিক ওই সময় সুবহানাল্লাহ উনি ডাং মেরে দিলেন, সাপটা কেটে নিলেন। আর কেটে নেওয়ার সঙ্গে সঙ্গে গোটা শরীরটাতে বিষে বিষাক্ত হয়ে গেল, জর্জরিত হয়ে গেল। হযরত আবু বকরের চোখ থেকে এক ফোঁটা জল নবী পাকের রুখসার মোবারকে পড়লেন। আর পড়ার পরে বলছে, বলেছেন আর চোখ খুলে দিয়ে বলছে, এই আবু বকর তুমি কান্না করছো কেন? ইয়া রাসূলুল্লাহ, কোন একটা বিষাক্ত সর্প আমার পায়ে দংশন করেছে, আমি তার জ্বালা সহ্য করতে পারছি না। আমার নবী বলে, আবু বকর পাটা সরিয়ে দাও। বলুন না যেমনি পাটা সরালেন, সরার সঙ্গে সঙ্গে সর্পটা ফনা তুলে বের হয়ে নবীর কদমে চুম্মা দিচ্ছে।
সুবহানাল্লাহ।
জোরে বলুন না, সর্প চুম্মা দেয়। আর আজকে মানুষ আমরা নবীকে চিনতে পারলাম না, বড় আফসোসের বিষয়। সর্পটা চুম্মা দিচ্ছে বারবার করে, বারবার করে। আর ওই সময় আমার নবী কি করলেন, নিজের থুতু মোবারককে আবু বকরের ওই কাটা জায়গাতে লাগিয়ে দিলেন। সঙ্গে সঙ্গে সাপের বিষ পানি হয়ে গেল। যারা আজকে বলছে নবী আমাদের মতো, আপনি একটু থুক লাগা দিয়েন তো সাপ কাটাকে ভালো হয় নাকি? ভালো হবে না মরবে? মরে যাবে, থাকবে না। তাহলে বোঝা গেল নবী আমাদের মতো নয়, আমরা নবীর মতো নয়। নবী হলেন কাদ জাআকুম মিনাল্লাহি নূর ওয়া কিতাবুম মুবিন। করে বলুন নবী তাহ ইয়াসিন, নবী মুদাসসির মুজাম্মিল। বিরাদার, আপনাদের কাছে আয়াতে কারিমা তেলাওয়াত করেছিলাম। আল্লাহ বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং বলেন, ওগো নবী তুমি বলে দাও, যদি কেউ আমাকে পেতে চায় যেন তোমার ইত্তেবা করে নেয়, তোমার পায়রবি করে নেয়, তোমাকে ভালোবেসে নেয়, তোমার ভালোবাসা মানে আমার ভালোবাসা। জোরে বলা যাবে না? তাই আপনারা ধীর স্থির ভাবে বসুন। আর আমাদের বাবু জনাব আল্লামা মাওলানা নওশাদ আলম সাহেব তিনি আপনাদের সামনে মুনকাবাত ও নাত শরীফ পড়বেন। এর ফাঁকে ফাঁকে আমাদের যিনি প্রধান অতিথি তিনি আসবেন। আর 10:30 বাজতে মাত্র 3টা মিনিট বাকি আছে। দুটা ছন্দ পড়তে চাচ্ছিলাম, শুনবেন আপনারা? একবার হাত তুলে বলা যাবে ইয়া রাসূলুল্লাহ?
আমার জীবনে এলো রে ভীষণ তুফানের ধারা, এ আমেনার প্যারা।
সুবহানাল্লাহ,
মদিনার ছবিতে যখন নজর আমার যায়, কেঁদে কেঁদে জেগে জেগে রাত কেটে যায়। তোমাকে খোঁজে প্রিয় নবীজি, তোমাকে খোঁজে প্রিয় নবীজি, আমার চোখের তারা। আমার জীবনে এলো রে ভীষণ তুফানের ধারা, এ আমেনার প্যারা। জোরে বলুন না।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
মক্কার কাফের বলল নবীর কলমাকে ছেড়ে দাও, বেলাল বলল এটা হবে না, প্রাণ নিয়ে নাও। কলমা পড়বে বাদ মরণে, কলমা পড়বে বাদ মরণে, রক্তের এক এক ধারা।
সুবহানাল্লাহ,
আমার জীবনে এলো রে ভীষণ তুফানের ধারা, হে আমেনার প্যারা। জোরে বলুন না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আমার ছাগল কে ধরেছ এখন ছেড়ে দাও। বাঘেরা সালাম জানিয়ে বলল এ হালিমার প্যারা। আকা একটু দেখিয়ে দাও, আকা একটু দেখিয়ে দাও, চেহারা প্যারা প্যারা। আমার জীবনে এলো রে ভীষণ তুফানের ধারা, হে আমেনার প্যারা।